নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ 26th September. তো আমার মেয়ের জন্মদিন ছিল 24th September. সেই দিন ওর জন্মদিন ওর শাশুড়ি মা পালন করেছে। তো আমার কাছে সেই কারণে বিকেলবেলায় এসেছিল। তো আজ ও আমার কাছে আসবে, দুপুরবেলা লাঞ্চ করবে। তো আমাকে বলে দিয়েছে ওর জন্য যেন আমি চিংড়ি মাছ করি। ও চিংড়ি মাছ ওর খুব ফেভারিট একটা ডিশ, তো চিংড়ি ভাপা, সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই যে দেখুন, এখানে ওর বাবা চিংড়ি মাছ, বাগদা চিংড়ি আর কিছু ছোট চিংড়ি এনেছে। তো চিংড়ি মাছ যেহেতু ওর ভীষণ ফেভারিট, সেই কারণে আমি চিংড়ি মাছের দুটো প্রিপারেশান বানিয়েছিলাম, তো সেটাই শেয়ার করছি। দেখুন, চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন আর তেল, কাঁচা সর্ষের তেল আমি 1 টিস্পুন মতন করে দিয়েছি। দিয়ে ওর মধ্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এর আগেও আমি আপনাদের চিংড়ি ভাপা, চিংড়ির তরকারি আমি শেয়ার করেছিলাম। তো আজ একটু অন্যরকমভাবে করেছি, সেই কারণে আমি আবারও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখুন, প্রথমে আমি কড়াইতে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করেছি। যে কোনো মাছের প্রিপারেশন কিন্তু সর্ষের তেলেই ভালো হয় বলে আমার মনে হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো আমি সর্ষের তেলেই করলাম। তো ছোট মাছটা প্রথমে আমি করছি। ছোট মাছটা আমি ফ্রাই করার জন্য কড়াইতে তেলটা গরম হতেই ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে ওটাকে নাড়াচাড়া করে মিনিট 4-5 সময় ধরে ওটাকে আমি ফ্রাই করে নেব। আর ওর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করে দিয়েছি। এতে না চিংড়ি মাছের টেস্টটা খুব ভালো হয়, সেই কারণেই আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে মাছটাকে ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন, মাছটা কিন্তু অলরেডি আমার ভাজা হয়ে গেছে। ওটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো এরপরে আমি ওই কড়াইতেই আবারও 1 টিস্পুন মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর ওতে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে অ্যাড করলাম। আর 3-4 কোয়া রসুন, সেটাকে আমি খুব কুচি করে কেটে সেটাকেও ওর মধ্যে অ্যাড করে একটু ফ্রাই করে নিচ্ছি মিনিট 20 থেকে 25 সেকেন্ড সময় ধরে। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তারপরেই আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা একটু লম্বা করে কেটেছি, সেই পেঁয়াজটাও ওর মধ্যে অ্যাড করে ওটাকেও আমি খুব ভালোভাবে একটু ফ্রাই করে নেব মিনিট 4-5 সময় ধরে।
তো দেখুন পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি আরও একটা পেঁয়াজ তার থেকেও কুচি করে কেটে রেখেছিলাম। আজকে আমি কোনো পেঁয়াজ বাটা দিইনি, এই তরকারিটায় কিন্তু পেঁয়াজ এইভাবে কেটে দিলেই খুব ভালো হয়। আর হাফ টিস্পুন মতন কাঁচা সর্ষের তেল ওর মধ্যে অ্যাড করে দিলাম, এতেও কিন্তু তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা যদি এইভাবে না করে থাকেন একবার অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এরপরে আমি আলুটা ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাকেও ওর মধ্যে অ্যাড করলাম। আলুটা ইচ্ছে করলে আপনারা আলাদাও ফ্রাই করতে পারেন, আমি আর আলাদা করলাম না, যেহেতু কম তেল মশলা দিয়েই আমি রান্নাটা করব, সেই কারণে ওই তেলের মধ্যেই আমি আলুটাকে দিয়ে তার মধ্যে সমস্ত শুকনো উপকরণ আমি একে একে দিয়ে দিলাম। তো দেখলেন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি মির্চ সব কিছুই আমি 1 টিস্পুন করে অ্যাড করেছি, আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আর হাফ টমেটো কুচি করে ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো সমস্ত কিছু খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মিনিট 5-7 সময় ধরে। এই যে দেখুন আমার কষানো অনেকটাই হয়ে গেছে। তো আমি খুব অল্প খানিকটা জল অ্যাড করলাম, এক্ষুনি আমি পুরো জলটা দিলাম না, অল্প জল অ্যাড করে আবারও আমি কিছুক্ষণ সময় ধরে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। এদিকে আমি আরেকটা রেসিপি বানাবো বলে ওখানে কিছু কাজু আর আমন্ড রেখে দিয়েছি। ঢাকা চাপা খুলে আবারও আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এতে পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটা সমস্ত মশলার সাথে মিশিয়ে দিলাম। শেষে আবারও আমি 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিয়েছি। এরপরে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, সেটাকেও ওর মধ্যে অ্যাড করে ওই মাছের বাটি ধোয়া জলটাও ওর মধ্যে অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম। দিয়ে এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে আমি আবার কুক হতে দেব। আর হাফ টিস্পুনেরও কম একটুখানি চিনি দিলাম, যা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু টমেটো দিয়েছি, টমেটো দিলে অল্প খানিকটা চিনি আপনারা দেবেন, তাহলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। আর এদিকে দেখছেন একটা বাটিতে আমি কিছু আমন্ড আর কাজু নিয়েছি, আর এটা হচ্ছে সাদা তিল, তিলও দিয়ে দিলাম।
1 টিস্পুন, আর কালো সর্ষে দিয়ে দিলাম 1 টিস্পুন, আর দিয়ে দিলাম হলুদ সর্ষে, যেটাকে আপনারা বলেন সাদা সর্ষে, সেটাকেও দিয়ে দিলাম 1 টিস্পুন। আর পোস্ত, সেটাকে দিয়ে দেব 2.5 টিস্পুন। এরপর এই সমস্ত শুকনো উপকরণ আমি মিক্সি বাটিতে দিয়ে দিলাম। এরপর আমি মিক্সিতে একটু শুকনো গুঁড়িয়ে নেব। শুকনো গুঁড়ালে এটা খুব ভালো পেস্ট হয়। এরপরে আমি এতে দেখুন কি কি দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আপনাদের কাছে যদি টক দই থাকে টক দই দেবেন, আমার কাছে টক দই ছিল না, মিষ্টি দই ছিল, সেই কারণে আমি মিষ্টি দই 2 চামচ অ্যাড করেছি। মিষ্টি দইটা অ্যাড করাতে কিন্তু এই চিংড়ি মাছ ভাপার টেস্টটা দুর্দান্ত হয়েছিল। তো এরপর আমি সামান্য পরিমাণে একটু জলও ইউজ করে দিলাম, দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে নেব। হাফ টিস্পুন মতন চিনিটা দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো এরপর এদিকে আমার দেখুন আলু চিংড়ির যে রেসিপি সেটাও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, আলু সব সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য সার্ভ করে নেব। এই যে দেখুন, এটাই হচ্ছে আলু চিংড়ির রেসিপির ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। এদিকে একটা বোলের মধ্যে আমি 2 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন আর 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এরপরে আমি দিয়ে দিলাম কালারের জন্য আর ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। আর যে বাদাম সর্ষে পোস্তর পেস্টটা বানিয়েছিলাম সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। ওটাকেও চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। এরপর মশলার বাটিটার মধ্যে অল্প খানিকটা জল দিয়ে ধুয়ে সেই মশলার বাটি ধোয়া জলটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম।
খুব বেশি জল এর মধ্যে আমি দেব না, খুব বেশি জল দিলে এর স্বাদ নষ্ট হয়ে যাবে, সে কারণেই খুব অল্প পরিমাণ, যতটা মশলা বাটিতে লেগেছিল সেই পরিমাণ জল দিলাম। এরপরে আমি একে একে চিংড়ি মাছ ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাপাটা কিন্তু আমি করব মাইক্রোওভেনে। আমি মাইক্রোওভেনেই করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে আমি মাইক্রোওভেনেই এটা করি। আর এর টেস্টও কিন্তু খুব ভালো হয় মাইক্রোওভেনে। আর সময়ও খুব কম লাগে। এরপরে আমি ওটাকে ঢাকা দিয়ে মাইক্রোওভেনে বসিয়ে দেবো। শেষে আমি আবারও 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। নিয়ে এরপর আমি মাইক্রোওভেনে 4 মিনিটের জন্য ঢুকিয়ে দিলাম। 4 মিনিট সময় দিয়ে আমি ওটাকে বন্ধ করে দিচ্ছি। 4 মিনিটেই কিন্তু আমার চিংড়ি ভাপা অলমোস্ট রেডি হয়ে যাবে। আর এই দুটো রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এই যে দেখুন, আমার 4 মিনিটেই চিংড়ি ভাপা রেডি হয়ে গেছে। এটাই হচ্ছে চিংড়ি ভাপার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমি একটা পাত্রের মধ্যে চিংড়ি মাছটা মেয়ের জন্য আগে তুলে নিচ্ছি। যেহেতু ওর আজকে জন্মদিন, যা যা রান্না করছি সব কিছুই কিন্তু ওর জন্য আগে তুলে রাখছি, তারপরে আমরা আমাদের জন্য রাখছি একটা অন্য পাত্রে।
গরম ভাতের সঙ্গে তো খেতে জাস্ট অসাধারণ লাগে। তাছাড়া আপনারা চাইলে পোলাও, ফ্রায়েড রাইস, জিরা রাইস এর সাথেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। এই যে দেখুন, এখানে সব পাঁচ রকমের আমি ভাজা করেছি, ডাল করেছি, আর চিংড়ি মাছের দুটো রেসিপি করেছি, আর মিষ্টি দই। ও যা যা খেতে ভালোবাসে সেগুলোই আমি ওর জন্য আয়োজন করেছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে প্রথম, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই যে দেখুন, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, সমস্ত কিছু সাজিয়ে খুব সামান্যই কিছু আয়োজন করেছি। মাংস করিনি, কেননা ও মাংস খেতে অতটা ভালোবাসছে না এখন, সেই কারণেই আমি ও যেটা যেটা বলেছে সেটা সেটাই ওর জন্য আয়োজন করেছি। আর এটা হচ্ছে আলু চিংড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে বলবেন, আমাদের কাছে তো ভীষণই ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।